সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বৃহত্তর সিলেট শহরে আরেকটি জনপ্রিয় পর্যটন স্থান লেক্সাস গার্ডেন। শহর থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূর তামাবিল রোড দিয়ে পীরের বাজারের শাহসুন্দর মাজার রোড মোকামের গুল নামক জায়গায় অবস্থিত রয়েছে জনপ্রিয় এই পর্যটন স্থান লেক্সাস গার্ডেন। সিলেট নগরীর ব্যস্ত শহরে কোলাহলমুক্ত মাত্র 1 ঘন্টায় ঘুরে আসুন লেক্সাস গার্ডেন থেকে। জায়গাটি 2024-এর শুরু থেকে ব্যাপক ভাইরাল হয় নেট দুনিয়ায়, যার একটি বিশেষত্ব হলো এই আনারস বাগানটি। বাগানের ভিতরে প্রবেশের জন্য প্রথমে টিকিট কাটতে হবে 50 টাকা দিয়ে এবং জিপ লাইন চড়তে পারবেন মাত্র 100 টাকা দিয়ে। উপরে পাহাড়ের চূড়ায় ছোট্ট একটি চা কফির স্টলও আছে। দেখার জন্য রয়েছে উঁচু নিচু সারি সারি টিলা, আনারস বাগান, ছোট্ট একটি লেক, আঁকা বাঁকা রাস্তা, তার উপর ছোট্ট একটি ব্রিজ এবং দূরের ছোট বড় টিলা পাহাড়ের আচ্ছানি দেখে আপনার মনে হবে এটা মনে হয় দ্বিতীয় সাজেক। তাই হয়তো অনেকে এটাকে সিলেটের সাজেক বলে। ভিউয়ার্স, প্রথমে সিলেট বন্দর থেকে তামাবিল রোডগামী লোকাল সিএনজি বা লেগুনায় টমটমে 30 টাকা ভাড়ায় পীরের বাজারে যেতে হবে এবং সেখান থেকে শাহসুন্দর মাজার রোড দিয়ে 10 মিনিট পায়ে হেঁটে অথবা 10 টাকা দিয়ে টমটম গাড়িতে করে আসতে পারবেন সিলেটের সাজেক খ্যাত আনারস বাগান লেক্সাস গার্ডেনে। আমাদের বৃহত্তর সিলেট শহরের ব্যস্ত শহরের কোলাহল মুক্ত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই লেক্সাস গার্ডেনটি, যেখানে আপনি আপনার পরিবার ছেলে মেয়ে নিয়ে ঘুরতে পারেন। প্রকৃতির সান্নিধ্যে মনে হবে যে আপনি কিছুক্ষণ আছেন। মনোরম পরিবেশ, পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা এবং উপর থেকে আপনার ভিউটা দেখতে অনেক সুন্দর, চোখ জুড়ানোর মতো।
আমি প্রথমবার এসেছি এবং আমার দেখে মনে হচ্ছে যে সাজেক থেকে সৌন্দর্যে কোনো অংশেই কম বলা ঠিক হবে না। আমাদের এই লেক্সাস গার্ডেন অনেক সুন্দর, যেটা আমাদের সিলেটবাসীর জন্য অত্যন্ত গর্বের। বিশেষ করে এই লেক্সাস গার্ডেনের যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এমন একটি সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদের সিলেটবাসী তথা সারা বাংলাদেশের মানুষকে।
Ich will länger Warte mal.
এখানে দোলনাও আছে, পাহাড়ের উপর উঁচু টিলার মধ্যে ছোট্ট ঘর, চায়ের স্টল, কফি হাউস এবং এই পাহাড় কেটে ছোট রাস্তাগুলো অতি সুন্দর। বিকেলের পরিবেশটা অসাধারণ। বিশেষ করে এখানে যে একটা ব্রিজ আছে, ব্রিজটাও খুব সুন্দর। এই লেকের উপরে যে ব্রিজটা আছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সময় পেলে লেক্সাস গার্ডেন ঘুরে আসবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।